হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আজকেও বোয়েসেলের নতুন আরেকটি নিয়োগ নিয়ে আসছি, সেটি হচ্ছে গার্মেন্টস সেক্টরে যারা আছেন, ইদানিং হচ্ছে যারা গার্মেন্টস সেক্টরে যেতে যাচ্ছিলেন, মেশিন অপারেটর হচ্ছে চেকার, রেকর্ডার, ফাইনাল প্রসেসিং, এরপর হচ্ছে লাইন লিডার হিসেবে যারা কিছু এখানে আজকে হচ্ছে এই গার্মেন্টসটির নাম হচ্ছে আগে বলে দিই, রেইনবো গার্মেন্টস কোম্পানি লিমিটেড। এটি হচ্ছে জর্ডানে, যারা জর্ডানে যেতে চাচ্ছিলেন তাদের জন্য। তো কিছু যারা হচ্ছে স্টাফ পদে যেতে চাচ্ছিলেন, দীর্ঘদিন যাবৎ বসেছিলেন, একটি ভালো একটি গার্মেন্টস, নতুন একটি গার্মেন্টসের মুখ দেখবেন, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের মাঝে আমি আজকে নতুন একটি নিয়োগ নিয়ে আসছি, সেটি হচ্ছে রেইনবো গার্মেন্টস। আচ্ছা, রেইনবো গার্মেন্টসে আজকে হচ্ছে প্রথমত যে নিয়োগটি থাকছে সেটি হচ্ছে মেশিন অপারেটর মহিলা, চল্লিশ জন লোক নেওয়া হবে এখানে। বেতন হচ্ছে একশো পঁচিশ জর্ডানি, বেতন হচ্ছে একশো পঁচিশ জর্ডানি অপারেটরের ক্ষেত্রে। এরপর এখানে দৈনিক আট ঘন্টা ডিউটি, ডিউটি আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন, একদিন বন্ধ থাকবে। জর্ডান শ্রম আইন অনুযায়ী আপনার সবকিছু থাকবে। তো সেক্ষেত্রে চাকরি চুক্তি বয়স থাকবে হচ্ছে তিন বছর, সীমাবদ্ধ তিন বছর, নবায়নযোগ্য থাকবে। নিয়োগ আর নিয়োগকর্তা থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াত ব্যবস্থা করা হবে। কোম্পানি আপনাকে থাকা খাওয়া ব্যবস্থা এবং হচ্ছে যাতায়াত যে ভাড়া, যাতায়াত যে যে খরচ কস্টিংটা, সেটা কোম্পানি বহন করবে। ধরতে গেলে একেবারে ফ্রি। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া কোম্পানি বহন করবে। এরপর হচ্ছে যাদের বিরুদ্ধে দেশে জর্ডানি বা দেশে কোনো মামলা থাকে, ফৌজদারি বা নিয়োগ অনুপযুক্ত বলিয়া গণ্য করা হবে। যদি কোনো মামলা থাকে তো সেই ক্ষেত্রে আপনার নিয়োগ বাতিল হবে। অন্যান্য শর্ত জর্ডানি শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য। বয়স সীমা হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ। আপনি এই বয়সের এই সীমার মধ্যে আপনার যেতে হবে, এর উপরে গেলে আপনি পারবেন না। বোয়েসেলের যে সার্ভিস চার্জগুলো সেটা আপনি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। নির্বাচিত বোয়েসেল কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, চার্জ বহির্গমন ট্যাক্স পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের register registration fee, fee smart card fee এবং হচ্ছে ওয়েজ আর্নার্স কল্যাণের ফি বাবদ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, পিডিও প্রশিক্ষণ ফি তিনশো পাঁচ টাকা ও ফিঙ্গারপ্রিন্ট ফি হচ্ছে দুইশো টাকা নির্বাচিত কর্মীকে কর্মীদের বহন করতে হবে। আপনার এগুলো হচ্ছে কিছু কিছু খরচ হচ্ছে আপনাকে বহন করতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের এখানে হচ্ছে তারিখ দেওয়া হচ্ছে বিশে আগস্ট দুই হাজার চব্বিশ শুক্রবার শেখ ফজিলাতুন্নেছা মুজিব কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে সকাল আটটায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
এখানে হচ্ছে অবশ্যই আপনাকে আগের মতো সিস্টেম নেই, আপনার আগে যে যেত হয়ে যেত ইন্টারভিউ দেন হচ্ছে এখন মূলত হচ্ছে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশনের পর হচ্ছে আপনার ইন্টারভিউ সিলেকশনের জন্য আপনাকে বাছাই করা হবে, আপনার ডাটাবেস দেখে আপনার ডাটাবেস থেকে বাছাই করা হবে। বাছাই করার পর হচ্ছে আপনাকে মেসেজ যাবে ইন্টারভিউর জন্য, আপনি কবে মেসেজ ইন্টারভিউ দিবেন সেই দিনের একটা মেসেজ যাবে। আর এখানে উল্লেখও থাকে, মেসেজ না আসার সম্ভাবনা বেশি থাকে, তো সেক্ষেত্রে এখানে উল্লেখ থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই ভিউয়ার্স যারা যেতে চাচ্ছেন জর্ডানে এবং গার্মেন্টস বিষয়ে একটি নতুন একটি গার্মেন্টস, অবশ্যই চলে আসুন। অবশ্যই নিয়োগ যদি আবেদন করতে না জানেন অবশ্যই আপনি আবেদনের জন্য আমাকেও ফোন করতে পারেন চাইলে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। আমার ফোন নাম্বার হচ্ছে zero one double seven six seven two five six zero one. অবশ্যই ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই চ্যানেলটি বেল আইকনটি ক্লিক করুন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য আপনাদের মাঝে আরও নিয়োগ থাকতেছে। আল্লাহ হাফেজ।